আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি সুস্থতার সাথে আরো একটা নতুন দিনের শুরু। আলহামদুলিল্লাহ আজকে আছি রাসেল পার্কে। এটা হচ্ছে ঢাকা সিটি থেকে প্রায় 25 কিলোমিটার দূরে। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আসতে পারছি, যদিও প্রথমে টিমের সাথে আসতে পারি নাই, পরে আলহামদুলিল্লাহ একসাথে জয়েন হয়ে গেছি। আর রাসেল পার্কের ভিউটা অসাধারণ সুন্দর। ঢাকা সিটির বাইরে এত সুন্দর একটা জায়গা সচরাচর পাওয়া যায় না। তার মাঝে আমরা চলে আসছি পুরো টিম নিয়ে আলহামদুলিল্লাহ। এইখানে আসলে গ্রামীণ একটা পরিবেশ দেখতে পারবেন, সাথে হচ্ছে গিয়ে আপনারা হরিণ দেখতে পারবেন। অনেকগুলা হরিণ আছে, 2-3 জাতের হরিণ আছে। আলহামদুলিল্লাহ দেখে মনটা জুড়ে গেল। যদিও আমি লাইভ হরিণ এই ফার্স্ট টাইম দেখছি, যদিও চিড়িয়াখানা যাবো যাবো বলে যাওয়া হয়নি আর। যাই হোক, পুরা ভিউটা এনজয় করেন। পিছনে যে আছে সে হচ্ছে আমাদের ভাইরাল পারসন। সে ওমর, কি খবর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো কেমন লাগছে আইসা?
ভাই আমি তো আসলে 64 জেলা আসার পর থেকে একটু অলসের মতো হয়ে গেছিলাম, কোনো রাইড দেওয়ার ইচ্ছা ছিল না। কিন্তু যেহেতু টিম ফ্রিডম আসছে, আমার গ্রুপ যখন আসতেছে আমি না এসে তো পারি না, সেই হিসাবে সব ভাইরা অন্তত আর কিছু না, রাইড না হোক অন্তত ভাই ব্রাদারদের সাথে যেন দেখা হোক, এই জন্য চলে আসছি আমি।
আর 64 জেলা যে ঘুরলা, এই জায়গাটা ঘুরে তোমার কাছে কেমন লাগছে?
আসলে 64 জেলা ঘোরার সময় মানুষ আসছিল না, ওইরকম হ্যাপিনেসটা পাইনি, কিন্তু এখানে এসে সব ভাই ব্রাদারদেরকে পায়া আসলে মনটা অনেক উৎফুল্ল হয়ে গেছে। সাথে আবার একটা ডিজে গানে নাচ হয়ে গেল, এটা তো আরো জোশ ছিল।
অনেক জোস জোস। যদিও ফ্রিতে রাসেল পার্কে ঢুকতে কিন্তু 100 টাকা টিকিট লাগে, আমরা আসি হ্যাঁ 50, আমরা কিন্তু পুরা ফ্রিতে। এটা হচ্ছে কি ফ্রিডম, ফ্রিডম is power. আমাদের মাস্টার সাহেবদের রস রাইডের অনুভূতি জানতে চাইবো। তো মাস্টার সাহেব কি অবস্থা?
এই তো আছে আলহামদুলিল্লাহ। তো খুব চমৎকার একটা মানে সকাল কাটলো আলহামদুলিল্লাহ। তো আমাদের লাক খুবই ভালো যে আমরা একদম অর্গানিক একদম ভালো একটা রস পাইছি। তো রস তো অনেক খাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু এই রসটা আর কি স্পেশাল ছিল, খুবই চমৎকার ছিল আর কি, হ্যাঁ অনেক স্বাদ ছিল। তো আর রানা ভাইকে, আমাদের রানা ভাইকে ধন্যবাদ এই রাসেল পার্কের এই ঢোকা, তারপরে যতটুকু মানে অ্যারেঞ্জমেন্ট, রসের অ্যারেঞ্জমেন্ট উনি কিন্তু সব ইয়া করছে আর কি, অ্যারেঞ্জমেন্ট করছে। তো তাকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের টিম ফ্রিডমে আর একটা মেয়েও নাই, শুধু আমাদের বড় আপু আছে। তো বড় হ্যাঁ আপু, তো রস রাইডে আইসা কেমন লাগছে আপনার কাছে?
আমি আছি, আমি আছি। অনেক ভালো লাগতেছে, অনেক অনেক।
তো আপনি এত দূর থেকে আসলেন, প্রায় আমি তো আসছি মালিবাগ থেকে প্রায় 25 কিলোমিটার, আপনি আসছেন প্রায় 40 কিলোমিটার মেবি। কেমন লাগছে? আসতে কষ্ট হইছে?
একটু একটু।
যাই হোক, আস্তে আস্তে ইমপ্রুভ হয়ে যাবে। ফ্রিডমের সাথে থাকলে সবসময় ভালোবাসা পাবেন। যে হচ্ছে বড় আপুর প্রাণপ্রিয় ছোট ভাই নাকি? দেখা তো ছোট মনে হয় না, দেখা তো ছোট মনে হয় না, মাঞ্জা মারা গেটআপ লয়ে আইছে।
না না, বড় ভাই, বড় ভাই, বড় ভাই।
আমি এখনো কচি।
না না, বড় ভাই।
এই যে দেখতে পাচ্ছেন সবাই আছে, সবার অনুভূতি কি ভাই?
ভাই অনুভূতি চিল ভাই, প্রচুর।
চিল। কেউ কি খবর?
অনুভূতি খুবই ভালো। টিম ফ্রিডমের সাথে আছি, সাথেই থাকবো ইনশাআল্লাহ।
যাই হোক, এখন বের হয়ে যাব রাসেল পার্ক থেকে। তো জায়গাগুলা অনেক সুন্দর আসলে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে যদি এই পুকুরটাতে গোসল করা যেত তাইলে আরো অনেক জোশ হতো, কি বলেন? হ্যাঁ মাস্টার সাহেব, রস খাওয়ার অনুভূতি কি?
আমরা কঠিন কঠিন রস, মানে একদম অর্গানিক রস।
আহ, এই যে আমাদের একবারে জগ লয়ে হইছে, দেখ আমারে কয় আনলিমিটেড খাইস না।
না না না,
ও দেই আমিও জগ দিয়ে খাই লন। বিসমিল্লাহ। আহ, এরকম শান্তি।
হ্যাঁ, একে একে খাওয়া নাই কিন্তু আমরাও কিন্তু আছি।
ভিডিও হয় না সুন্দর,
হয়েছে হয়েছে।
এই স্বাদের রস চালু আছে নি? কিতা খবর বাংলাদেশ, রস খাইতাম।
আগে দিয়ে লাও, এরপরে খাওয়া।
আরে মেলা আছে, মেলা আছে।
এটা কিন্তু শেষ, আর নাই।
এটা আমার আর হেলো ভাই, দুইজনে দুইজনে। আচ্ছা দাও
পলাশ ভাই একটু খান।
ভাই, ফিল্ড অন্যরকম।
পলাশ ভাই দাও, পলাশ ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই ভাই
গুড,
আরেকটু আরেকটু।
গুড। এ তুই একলা একলা তুই বরস কে বয়ে বয়ে খা।
ওই ওই ওই
হজম হইব না, হজম হইব না, হজম হইব না।
পলাশ ভাই, পলাশ ভাই, ভাই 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 না একটু ভাই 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 মহব্বত ভাই।
হ্যাঁ ও ভিডিওতে।
এ আমিও বাকি রইছি তাহলে।
হ্যাঁ
ধর এটা ধর, এটা ধর, এক ফোঁটা রাখবেন।
আরে ও লাইভ, লাইভ।
কিতা খবর বাংলাদেশ, বালা আছুনি?
এখানে এখানে এখানে
জগ লইয়া মগ লইয়া রস খাইতে নি, আইও খাইতাম। Team freedom, the freedom is power. Team freedom এখন কোথায়?
ভাই, হাতটা সরান।
রাসেল পার্কে।
চলেন চলেন, আমরা এক্সপ্লোর করি।